সবাইকে শুভেচ্ছা শুভকামনা আজকের এই ভিডিওতে। আপনি কিভাবে মুরগির খামার শুরু করবেন, যদি আপনি নতুন খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। আর যারা আপনারা পুরাতন খামারি আছেন আপনারাও জেনে রাখেন সঠিক তথ্যগুলো কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারবে বা আপনি যেটা করছেন সেটা কতটুকু সঠিকতা রয়েছে সে জিনিসটাও আপনি তুলনা করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত A to Z আলোচনা করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের একটা বড় সহায়ক হিসাবে ভূমিকা রাখবে। তো যারা মুরগির সেক্টরে নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই কয়েকটা বিষয় আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে এবং সেটার আলোকে আপনার খামারে সেগুলোকে প্রয়োগ করবেন। এবং দৈনন্দিন খামারের যে কাজগুলো থাকে, টুকিটাকি যে সমস্যাগুলো হয় খামারে, সেগুলোকে আপনি খুব সুন্দরভাবে আপনি সমাধান করতে পারবেন যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। মুরগি পালনের ক্ষেত্রে চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং টপিকস যেটা আপনাকে অবশ্যই জানতে হবে। এই চারটা বিষয়ের বাইরে কোনো মুরগি পালন করা হয় না। পোলট্রি সেক্টরে দীর্ঘদিন দিনের অভিজ্ঞতার আলোকে চারটা টপিকস এই ভিডিওতে খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা এই ভিডিও অনুযায়ী এবং আপনার স্বজ্ঞানে এবং দক্ষতায় যদি আপনি করতে পারেন তাহলে পোলট্রি ফার্মিংটা পরিপূর্ণভাবে আপনি পরিচালনা করতে পারবেন এবং একটা লাভজনক অবস্থানে থাকবেন এবং আপনি টিকে থাকবেন। তাহলে চলুন আমরা সেই চারটা বিষয় কি এবং কি কি বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। প্রথমে আপনাকে জানতে হবে মুরগির আবাসন ব্যবস্থাপনা, 2 নাম্বার মুরগির খাদ্য ব্যবস্থাপনা, 3 নাম্বার মুরগির রোগবালাই সম্পর্কে প্রাথমিক জ্ঞান এবং ধারণা, 4 নাম্বার বিষয়টা মুরগির ভ্যাকসিনেশন এবং হচ্ছে ডিওয়ার্মিং বা কৃমির নাশক কর্মসূচি বিষয়গুলো। এই চারটা বিষয়টা যদি আপনি খুব ভালোভাবে প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি যদি আপনার জানা থাকে বা আপনি জেনে থাকেন তাহলে আপনার কাছে মুরগির খামার পরিচালনাটা খুবই সহজ হয়ে আসবে। সেক্ষেত্রে আপনাকে ধৈর্য সহকারে খামারটা পরিচালনা করে যেতে হবে। একটা ভুল এবং সেই ভুল থেকে শিক্ষা নেওয়াটাও এক ধরনের শিক্ষা। তাহলে আমরা প্রথমেই 1 নম্বর বিষয়টা আমরা একটু কথা বলার চেষ্টা করি বা সে বিষয়টা একটু শেয়ার করব আপনাদেরকে। মুরগির আবাসন ব্যবস্থাপনা বা মুরগির রাখার জায়গাটা। তো মুরগির রাখার জায়গা বা আবাসন বিষয়টাকে যদি আমি আলোচনা করি তাহলে শুরুতেই আসবে লিটার ম্যানেজমেন্ট, অর্থাৎ যে জায়গায় আপনি মুরগিটা রাখবেন সেই জায়গাটা আসলে কেমন হওয়া উচিত এবং যে জায়গায় মুরগিগুলো থাকবে নিশ্চয়ই সেখানে সেই মুরগিগুলো খাওয়া দাওয়া করবে, পায়খানা করবে, প্রস্রাব করবে এবং সেটা একটা বর্জ্য বা একটা গন্ধ, একটা পরিবেশ তৈরি হবে। তাহলে শুরুতে আমি বললাম কি, আবাসন ব্যবস্থাপনার ক্ষেত্রে লিটার ব্যবস্থাপনাটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক নম্বর মানে আবাসনের বিষয়টা আসলেই লিটার ম্যানেজমেন্ট, অর্থাৎ মুরগির বিছানাটা কেমন হবে সেটা একটা বিষয়। দুই নম্বর বিষয়টা হলো আপনি কি জাতের মুরগি পালন করছেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি লিটারটা ব্যবহার করবেন কি না এবং কি জাতের মুরগি আপনি পালন করবেন সেটার উপর পর্দা ম্যানেজমেন্ট একটা আছে। হ্যাঁ, পর্দা ব্যবস্থাপনা মানে আপনি যে খামারটা তৈরি করছেন সেটার চারদিকে পর্দা কেমন হবে সেটা একটা। তিন নম্বর বিষয়, মুরগির ঘরটা কেমন হবে এটা নির্ভর করবে হচ্ছে আপনি কি জাতের মুরগি পালন করছেন। চার নম্বর হচ্ছে আপনার খামারটা বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা হয়েছে কিনা বা নির্মাণ করা হয়েছে কিনা, অর্থাৎ আপনার আবাসন ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনার যে খামারটা বা শেডটা যখন তৈরি করবেন সেটা কতটুকু বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা। আপনি নিজের খামখেয়ালি অনুযায়ী যেখানে সেখানে আপনি খামার তৈরি করতে পারেন না বা সব জায়গায় কিন্তু মুরগি পালন করা যায় না। বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তার ক্ষেত্রে একটা বিষয় বলা হয় যে খামারটা অবশ্যই একটা নির্দিষ্ট জায়গায় থাকতে হবে যেটা লোকালয় বা হচ্ছে গ্যাদারিং প্লেস থেকে একটু দূরে হবে, এটা একটা বিষয়। এই চারটা বিষয় এবং আবাসনের ক্ষেত্রে কোন পদ্ধতিতে আপনি মুরগিগুলোকে পালন করবেন। তাহলে আবাসন ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা পাঁচটা পয়েন্ট পেলাম কি, লিটার ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার ঘরটা কেমন হবে এবং মুরগির যেখানে রাখছেন সেটার পরিবেশটা কেমন হবে বিজ্ঞানসম্মতভাবে, এবং কোন জাতের মুরগি পালন করছেন সেটার উপর ওই খামারের পরিবেশটা কেমন হবে। এবং 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে খামারটা যত্রতত্র না করে, অর্থাৎ খামখেয়ালি নিজের মতো করে খামার বা শেড তৈরি করাটাও একটা বিষয়। তো খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে আবাসন বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যেহেতু আজকের এই ভিডিওতে আমি মৌলিক কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ বিস্তারিত বললে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তো লিটার ম্যানেজমেন্টটা শুরু করি। লিটারের ক্ষেত্রে আপনি কি জাতের মুরগি পালন করছেন সেটার উপর লিটারটা ডিপেন্ড করবে। আপনি যদি দেশি মুরগি পালন করেন তাহলে সেটা আবার কোন পদ্ধতিতে, হ্যাঁ, আবাসন ব্যবস্থাপনার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় আসে যে আপনি কোন পদ্ধতিতে মুরগিগুলোকে পালন করবেন। যেমন পদ্ধতির কথা বলছি, আপনি মাচাই করবেন নাকি ফ্লোরে করবেন নাকি খাঁচাই করবেন নাকি উন্মুক্তভাবে করবেন, অর্থাৎ রাতে একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, একটা ঘরে থাকবে, দিনে আপনি ছেড়ে দিচ্ছেন। আধা নিবিড় পদ্ধতিতেও আপনি ঘরে রাখবেন, দিনের সময় ছেড়ে দিবেন। এখন সেটাও এখন দেখার বিষয়। যেমন মুরগির জাতটা কোন জাতটা দিয়ে আপনি ফার্মিংটা শুরু করছেন একটা বিষয়, এবং সেটা কোন পদ্ধতিতে। এখন দেশি মুরগি যদি হয় তাহলে সেটার থাকার জায়গাটা একটু ভিন্ন হবে, যদি ব্রয়লার হয় সেটা আলাদা হবে, সোনালি হলে আলাদা হবে। এখন সেক্ষেত্রে সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। তো যার কারণে আমি একটা সার্বিক একটা এভারেজ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনি লিটারে করেন, হ্যাঁ, মানে মেঝেতে করেন, তাহলে অবশ্যই আপনার ধানের তুষ বা কাঠের গোটা তুষগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবং লিটারটার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যে লিটারটা অবশ্যই শুকনো হবে। শুকনো বলতে একবারেই শুকনো না, শুকনো হলে আবার ধুলো উড়াউড়ি করলে কিন্তু না খেয়ে চোখে মুখে ঢুকতে পারেন, এতে মুরগির বিভিন্ন ধরনের সর্দি, জ্বর, কাশি এরকম হওয়ার সুযোগ থেকে যায়। এই জন্য লিটারের ক্ষেত্রে আপনারা গোটা ধানের তুষ, গোটা কাঠের তুষটা ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় কিন্তু আমরা বালুতে ব্যবহার করি লিটার হিসাবে, মানে মুরগির বিছানা হিসাবে আমরা বালু ব্যবহার করি, এটা একটা হতে পারে। আবার অনেক সময় বালু এবং মাটির একটা সংমিশ্রণ থাকে, সেটাও হতে পারে। আবার শুধু মাটিতেও আপনি মুরগিগুলোকে পালন করতে পারবেন। তো লিটারের ক্ষেত্রে বেসিক্যালি আমরা কি কি দেখতে পেলাম, একটা হচ্ছে কাঠের বা ধানের গোটা তুষ, শুধু বালু, বালু এবং হচ্ছে মাটি মিশ্রিত, শুধু মাটি দিয়ে আপনি করতে পারবেন। এইগুলো দিয়ে আপনারা মুরগিগুলোকে বিছানা হিসাবে এগুলো ব্যবহার করতে পারেন। এটা যদি আপনারা ফ্লোরে করেন, মানে মেঝেতে যদি করে থাকেন। যদি মাচাই করেন তাহলে সেক্ষেত্রে নেটিংটা মিনিমাম একটা আঙ্গুল ঢুকানো যাবে এরকম ফাঁকা, 1 ইঞ্চি ফাঁকা রেখে আপনারা মাচাগুলো তৈরি করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, যদি মাচা করে থাকেন তাহলে আপনার নেট পাওয়া যায় এখন উন্নত মানের সুন্দর নেট পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা মাচা তৈরি করতে পারেন। কিন্তু বাঁশ দিয়ে অনেকেই করে, বাঁশে কিন্তু অনেক সমস্যা হয়, বাঁশগুলো একসময় শুকিয়ে গিয়ে ফাঁকা হয়ে যায়, পা ভিতরে ঢুকে ভেঙে যেতে পারে। কাঠের ক্ষেত্রেও কিন্তু দেখা গেছে যে পা ঢুকে যেতে পারে অথবা ময়লাগুলো লেগে যায়। এটা পরবর্তী সময় পরিষ্কার মানে পায়খানাগুলো পরিষ্কার করা কিন্তু যথেষ্ট একটা কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য নেটিংটা খুবই ভালো মাচার ক্ষেত্রে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আর যদি খাঁচায় যদি করেন তাহলে খাঁচাটাও খাঁচার মধ্যে যদি করতে পারেন, খাঁচাটা বেসিক্যালি লেয়ার মুরগির ক্ষেত্রে বেশি পালন করা হয়। তবে যাদের জায়গা নেই বা ছাদ আছে বা ছোটো জায়গা আছে তারা অনেক সময় খাঁচায় মুরগি পালন করে। তো খাঁচার ক্ষেত্রে অবশ্যই আপনারা খাঁচাতে যেটা রাখবেন সেটা তো মাচার উপরেই থাকবে, তাই না? মুরগি যেখানে থাকবে সেটা তো মাচার মতো। তো মাচার মধ্যে যদি হয়ে থাকে তাহলে খেয়াল করবেন যাতে করে ওটা বেশি ফাঁক না হয়, যাতে করে পাটা ভিতরে না ঢুকে যায় এবং যাতে পাগুলো যেন আঘাত না হয়। এটা কিন্তু আপনার খাঁচার ক্ষেত্রেও আপনার লক্ষ্য রাখতে হবে। তো বেসিক ধারণা এটা কি, যে লিটারের ক্ষেত্রে হলে কী লিটার ব্যবহার করবেন, মাচায় হলে কী ধরনের মাচা হবে, খাঁচায় হলে কী ধরনের খাঁচা হবে। এখন আবাসনের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা মুরগির জন্য কতটুকু জায়গা লাগে সেটা কিন্তু একটা ফ্যাক্ট। হ্যাঁ, এখন কতটুকু জায়গা লাগবে সেটা কিন্তু ডিপেন্ড করবে মুরগির জাতের উপর। এখন যদি আপনি দেশি মুরগি পালন করেন তাহলে দেশি মুরগির রাতে থাকার জায়গা খুব ছোট হলে হয়, সেক্ষেত্রে 0.5 বর্গ ফুট জায়গা হলেই যথেষ্ট, যেহেতু মুরগিগুলো দিনের সময় ছেড়ে দেওয়া থাকবে। যদি ফার্মি হয়, টাইগার হয় বা বড় জাতের কোনো মুরগি হয় তাহলে আপনারা 1.5 বর্গ ফুট জায়গা দিবেন প্রতিটা মুরগির জন্য। এটা হচ্ছে পূর্ণবয়স্ক মুরগির জন্য বলছি। হ্যাঁ, ছোটো বাচ্চা হয় তাহলে সেটা তো আলাদা হিসাব, সেটা তো ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনার ওটা করতেই হবে। তো তাহলে কি বললাম, জায়গাটা কতটুকু হবে যদি বড় জাতের মুরগি হয়, যেমন ব্রয়লার, সোনালি বা হচ্ছে টাইগার মুরগি, হ্যাঁ এরকম বড় জাতের যেগুলো মুরগি আছে সেগুলো 1.5 বর্গফুট জায়গাগুলো আপনার দেবেন। আর নর্মালি কিন্তু আমরা 1 স্কোয়ার ফিট জায়গার কথা বলি। যদি সোনালি মুরগি হয় তাহলে 0.8 স্কোয়ার ফিট জায়গা লাগে। তো মোটামুটি এই হিসাব করে আপনি কতগুলো মুরগি পালন করবেন সেইটা দৈর্ঘ্য প্রস্থ বের করে আপনার স্পেসটা দিবেন। এটা কিন্তু সিম্পল একটা বিষয়। তাহলে জায়গাটা গেল, কতটুকু জায়গা লাগবে সেটা, লিটার গেল। এখন ঘরটা কিন্তু যেহেতু আবাসন, মুরগির আবাসনের ক্ষেত্রে খামারটা আসলে কোন দিকে হওয়া উচিত, অবশ্যই পূর্ব এবং পশ্চিম দিকে। এটা সাইন্টিফিক একটা ব্যাখ্যা আছে, বাতাসগুলো কিন্তু পাস হয়। এটা লিটার ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ এবং জৈব নিরাপত্তার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে বাতাস যেন সহজেই পাস করতে পারে। তো খামারটা অবশ্যই লম্বালম্বি হবে বেশি। তবে যদি 2000-3000 মুরগির ক্যাপাসিটি হয় তাহলে সেক্ষেত্রে প্রস্থ অবশ্যই 25 ফিটের কম অথবা বেশি না হওয়াই ভালো, তবে 25 ফিট আর আপনি লম্বা যতটুকু করতে পারেন। যদি অল্প মুরগি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি প্রস্থটা ঠিক রেখে আপনি দৈর্ঘ্যের যতটুকু বাড়াতে পারেন, এটা আপনি খেয়াল করবেন খামার স্থাপনের ক্ষেত্রে বা শেড তৈরি করার ক্ষেত্রে। তো এই ছিল লিটার এবং খামারের আকৃতি, আকার এবং আকৃতি। এখন পর্দার কথা বলি। পর্দাটা আসলে পর্দা ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এটা বিশেষ করে বর্ষার সময় এবং হচ্ছে শীতের সময় এর ভূমিকাটা বা এর গুরুত্বটা বোঝা যায়। হ্যাঁ, শীতের সময় যখন প্রচণ্ড শীত হয়, প্রচণ্ড শৈত্যপ্রবাহ হয়, তখন কিন্তু ঠান্ডা বাতাস আসে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার পর্দাটাকে চারদিকে দেওয়ার চেষ্টা করতে হবে। আপনি যখন পূর্ব পশ্চিম করবেন তাহলে দুই সাইডে তো দেওয়াল থাকতেছে, তাহলে আপনি উত্তর এবং দক্ষিণ সাইডে শুধু পর্দাটা দেওয়ার চেষ্টা করবেন, একে পুরো উপর থেকে নিচ পর্যন্ত পর্দা থাকবে। তবে পর্দা দেওয়ার সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আপনারা নিচের দিক থেকে পর্দা উপরের দিকে থাকবে, নিচের দিকে মোড়ানো থাকবে, প্রয়োজন অনুযায়ী আস্তে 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 উপরের দিকে উঠবে। এভাবে করে পর্দা ম্যানেজমেন্টটা আপনাকে করতে হবে। তো পর্দার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পর্দার উপর কিন্তু ডিপেন্ড করে মুরগির ঠান্ডা লাগাটা। এটা একটা বিষয়। আর লিটারের ক্ষেত্রে আরেকটা বিষয়, লিটারটা বা মুরগির বিছানা যেটাই করেন না কেন, সেটা বালু হোক, মাটি হোক, বা কাঠ বা ধানের গোটা তুষি হোক, যেটাই করেন না কেন, বা মাচাই হোক, জায়গাটা অবশ্যই কিন্তু শুকনো হতে হবে। যদি লিটার হয় তাহলে আপনাকে লিটারের সেচেতে ভাব বা লিটারের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনি কি করবেন, চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, সেটা লিটারই মানে লিটারটাই বলে দিবে যে কতদিন পর পর আপনি চেঞ্জ করবেন, এটা একটা বিষয়। আর এগুলো ছিল মোটামুটি আবাসনের বিষয়টা। মেডিসিনের সরি খাবার ব্যবস্থাপনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে চেষ্টা করবেন একটা ফিড ফর্মুলেশনের মাধ্যমে খাবারগুলো তৈরি করা। যেহেতু মুরগির জাতের উপর ফিড ফর্মুলেশনটা নির্ভর করে, সুতরাং আপনি কী ধরনের মুরগি পালন করছেন সেটার উপর নির্ভর করে আপনি ফিড ফর্মুলেশনটা বানাবেন এবং খাবারটা তৈরি করবেন। তবে চেষ্টা করবেন নিজে খাবার বানিয়ে খাওয়ানো। সেক্ষেত্রে আপনারা ভুট্টা, গম, সয়াবিন মিল, তারপর রাইস ফুলস দিতে পারেন, অথবা ডিসিপি, কনসেন্ট্রেট প্রোটিন পাওয়া যায়, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। লাইসোনিন, মিথিওনিন, লবণ, এগুলো দিয়ে আপনারা, বা ঝিনুক গুঁড়া বা শুটকি গুঁড়া, বনমিল বলা হয়, সেটাও দিয়েও আপনারা খাবারগুলো তৈরি করতে পারেন। এখন সেটা কি জাতের মুরগি সেটা আপনারাই সিলেকশন করবেন এবং সেই মুরগির অনুযায়ী আপনি করতে পারেন। যদি দেশি মুরগি হয়, ফার্মি মুরগি হয়, টাইগার মুরগি হয়, যেগুলো মুরগি আছে সেগুলোর জন্য আপনারা নিজেরাই দু তিনটা খাদ্য উপাদান দিয়ে আপনারাই করতে পারেন। তবে নিজে যখন যখন ফিড তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই একটা নলেজ থাকতে হবে যে কোন খাবারে কী ধরনের পুষ্টিগুণ আছে, এই নলেজটা থাকতে হবে। তাহলে কিন্তু সুন্দর করে আপনি কিন্তু protein, carbohydrate, fat, lysine, methionine এগুলো দিয়ে আপনি খাবার তৈরি করতে পারবেন। খাবারটা গেল। রোগবালাই ক্ষেত্রে বেসিক কিছু নলেজ আপনাকে থাকতে হবে। সেই নলেজটা কি? মুরগির আচরণ দেখে এবং মুরগির পায়খানা দেখে আপনাকে মুরগির প্রাথমিক যে রোগ মানে ধারণাগুলো সেগুলো কিন্তু আপনাকে নিতে হবে। যেমন মুরগির প্রাথমিক লক্ষণগুলো কী হতে পারে, তার বডি ল্যাঙ্গুয়েজ হতে পারে, তার বাহ্যিক যে আচরণগুলো, হ্যাঁ, মুরগি কি ঘাড় বাঁকা করে আছে, না ঝিমাচ্ছে, নাকি বসে আছে, নাকি খাচ্ছে না, নাকি বসে থাকে 24 ঘন্টা, এই যে আচরণগুলো দেখে কিন্তু আপনাকে ধারণা করতে হবে যে মুরগিটা সুস্থ কি অসুস্থ। পাশাপাশি মুরগির পায়খানাটা দেখে আপনাকে ধারণা নিতে হবে যে আসলে এটা কোথায় কি সমস্যা হচ্ছে। যেমন মুরগির পায়খানা বা মুরগির কাশি হচ্ছে কিনা, শ্বাসকষ্ট আসছে কিনা, এগুলো দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে মুরগিটা কী ধরনের সমস্যা হতে পারে। তো এগুলো দেখেও কিন্তু আপনি মুরগির রোগবালাইগুলো প্রাথমিকভাবে আপনি নির্ণয় করতে পারবেন যে তার গলার সমস্যা হচ্ছে, শ্বাসযন্ত্রের সমস্যা হচ্ছে, নাকি পেটের সমস্যা হচ্ছে, নাকি কিডনিতে সমস্যা হচ্ছে, মানে কোথায় সমস্যা হচ্ছে, নাকি চামড়ায় সমস্যা হচ্ছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং এগুলো কিন্তু খুব সহজ। 4 নাম্বার যে বিষয়, গেল হচ্ছে আবাসন, খাবার ব্যবস্থাপনা, মেডিসিন, রোগবালাই এবং মেডিসিন। মেডিসিনের ক্ষেত্রে আপনাকে নলেজ থাকতে হবে কি যে আপনার যে ওই যে পায়খানাটা কি সমস্যা, হ্যাঁ, পায়খানার সমস্যা হচ্ছে মানে পেটের সমস্যা, নাকি শ্বাসতন্ত্রের সমস্যা, নাকি চামড়ার সমস্যা, নাকি কিডনির সমস্যা, নাকি লিভারের সমস্যা, এইগুলো সাইন সিমটমগুলো দেখে আপনারা প্রাথমিকভাবে একটা চিকিৎসা নিতে পারেন। সেটা অ্যালোপ্যাথি হতে পারে বা প্রাকৃতিক চিকিৎসা হতে পারে। প্রাকৃতিক চিকিৎসার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সজনে পাতা, নিম পাতা, তারপর হচ্ছে আপনার তুলসী পাতা, বাসক পাতা, এগুলো দিয়ে আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। আদা, হলুদ, রসুন এগুলো দিয়ে প্রাথমিক চিকিৎসাগুলো প্রাকৃতিক উপায়ে আপনি করতে পারেন। পাশাপাশি অ্যালোপ্যাথিক যে ওষুধগুলো আছে সেটাও ব্যবহার করতে পারেন। সর্বশেষ যে টপিক্সটা মেডিসিনের মধ্যে আরেকটা অংশ আছে, সেটি হচ্ছে টিকা এবং কৃমিনাশক। আমরা কিন্তু কৃমিনাশক সম্পর্কে আমাদের ধারণা অনেক কম, অনেক খামারি আমরা অনেক সময় কৃমি ডোজ করাই না, তবে অবশ্য কৃমি ডোজটা খাওয়াবেন, হ্যাঁ, সেটা সকালে খালি পেটে একবার খাওয়াতে হবে, বুস্টার ডোজ 7 দিন পরে। কৃমিনাশক হিসেবে লিভামিসোল এবং পাইপারাজিনটা সবচেয়ে বেশি চলে পোলট্রি সেক্টরে, এটা আপনারা খাওয়াবেন। আর টিকার ক্ষেত্রে আপনি কি জাতের মুরগি পালন করছেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি কি কি টিকা দিবেন। দেশি মুরগি, ফার্মি, টাইগার, সোনালি, ব্রয়লার, হ্যাঁ, যে জাতের মুরগি পালন করেন না কেন সেটার উপর নির্ভর করবে যে আপনি কী কী টিকা দিবেন। তবে বেসিক কিছু টিকাগুলোকে আপনাকে না দিলেই না, সেটার মধ্যে হচ্ছে BCRDV, RDV, fowl cholera, pox, এইটা হচ্ছে মেইন টিকা, এটা আপনাকে দিতেই হবে, সেটা যে কোনো ধরনের মুরগি হোক না কেন। তার পাশাপাশি হচ্ছে bird flu, Marek's, Gumboro, infectious coryza, egg drop syndrome, এইগুলো টিকা আপনি মুরগির জাত অনুযায়ী আপনারা দিবেন এবং এই সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই বিষয়গুলো আপনারা একটু আপনাকে খেয়াল করতে হবে। তো মোটামুটি কিন্তু আপনার যদি রোগ প্রতিরোধ ব্যবস্থার কথা বলি তাহলে টিকার কথাটা আসবে। এখন এটা গেল হচ্ছে আপনাকে টিকার মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো মুরগিতে। তো মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গেলে আরও দুইটা কাজ করতে হবে। টিকা যেমন একটা কাজ, তেমন এইরকমই আরও দুইটা কাজ করতে হবে। সেটা হচ্ছে সুষম খাবার আপনাকে দিতে হবে, অর্থাৎ পুষ্টিকর খাবার আপনাকে নিশ্চিত করতে হবে। পুষ্টিকর খাবার কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধের ক্ষেত্রে সেটা হচ্ছে প্রাকৃতিক কিছু মানে ওষুধ আছে সেগুলোও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেমন কালো জিরা, সজনে পাতা, নিম পাতা, বাসক পাতা, আদা, হলুদ, রসুন, কালো জিরা, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই শরীরের মধ্যে ইমিউনিটি তৈরি করে। তো এই খাবারগুলো কিন্তু আপনারা দিতে পারেন খাবার হিসাবে। তো এই ছিল মোটামুটি যারা নতুন খামারি তাদের কাছে বেসিক ধারণাগুলো দেওয়ার চেষ্টা করলাম বা চেষ্টা করেছি। তো এই ধারণাগুলো যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই আপনার খামারকে আপনি পরিচালনা করতে পারবেন। তো আশা করি খুব সংক্ষেপে যে আলোচনাগুলো করেছি সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারা থাকে তাহলে অবশ্যই কমেন্টসে একটু জানাবেন, আমি আপনাদের সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকে এই পর্যন্তই।